চার চাকার গাড়ির সাথে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মানিকচকের Nourpur এলাকায়। মানিকচক রতুয়া রাজ্য সড়কের ওপর দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। মোটর বাইকে থাকা দুই যুবক গুরুতর আঘাত লাগায় আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে তড়িঘড়ি রতুয়া গ্রামীণ হাসপাতালে পাঠায় এবং সেখান থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে মানিকচক থানার আইসি সহ পুলিশ কর্তারা ঘটনাস্থলে পৌঁছায়। দুটি গাড়ি পুলিশ হেফাজতে নিয়ে যান চলাচল স্বাভাবিক করেছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
বাইক আর কারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইকটা আসছিল Nourpur হসপিটালের দিক থেকে আর কারটা আসছিল Nourpur স্ট্যান্ডের দিক থেকে। এসে সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে ক্ষতি হয়েছে, বাইকেরও ক্ষতি হয়েছে, বাইক আরোহীরও ক্ষতি আছে, কারেরও ক্ষতি হয়েছে। দোষী তো আর বলা যায় না। এখন হাই স্পিডের গাড়ি, কারও হাই স্পিডের গাড়ি প্লাস বাইকও হাই স্পিডের গাড়ি। আমাদের গার্জেনদের সচেতন হওয়া উচিত। দুটোই যদি হেলমেট পরে থাকতো হয়তো এত বেশি ইনজুরি হতো না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.